এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো ওকে এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন ফ্যান্টাস্টিক আমরা একটু এই সরকার যা করার তাই করতাম বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার নির্যাতন নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে কাজী এদের পতন কিভাবে ঘটানো যায় দিনে রাত্রে ধ্যানে জ্ঞান এরকম একটা ভাবনা আমার ছিল আমার সহকর্মীদের ছিল তখন অনেকে বলেছে যে এরকম একটা আন্দোলন হচ্ছে এই আওয়ামী লীগ বিএনপি থাকবে না একটা বিকল্প সরকার গঠিত হবে এই সরকারের পতন হবে তো তোমাদের সেখানে অবস্থান কি হবে স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোনো তৎপরতার কথা যদি বলা হয় সেখানে আমাদের থেকে আমার শেষ করতে দেন আমি যখন বলেছি যখন তারা যখন বলেছে তখন আমি বলেছি না আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁক সরি এই ধরনের কোন আত্মঘাতী হটকারী কাজে আমরা থাকবো না জাস্ট এই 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 পর্যন্ত যারা আমার সাথে এটা শেয়ার করেছিল আমাদের এই পর্যন্ত যে কারণে আমাকে কোনো প্রোগ্রামে তাদের কোনো প্রোগ্রামে একটা ছবি ভিডিও ফুটেজ দেখাতে পারবে না ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটাও দেখাতে পারি আমি একটু সাতাপের চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি আউমিলিক থাকবে না আপনাদের অবসান কি হবে সেই অনেকেইরা কারা এবং তারা মানে কি প্রকাশক মানে আপনি মানে আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজা কিপলার কথাও আসছে আপনার কথাও রেজা কিপলার প্রসঙ্গ আসছে যে অভিজ্ঞটি আসলে লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোন না কোণ একটা সরদন্ত্র হচ্ছে আপনারা কি সেই সরদন্ত্র করেছিলেন আসলে বা সেই সরদন্ত্রের মূল কি আপনারা হচ্ছে খালেদ ভাই ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই কারণ সবাই ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পা রেখেছি উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে কাজে আমরা প্রধান সরকারি দল না প্রধান বিরোধী দল না কাজে সেই দলের ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে করতে আমাদের নেই এই এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো ওকে এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন ফ্যান্টাস্টিক আমরা একটু এই সরকার যা করার তাই করতাম জনাব সাদ্দাম হোসেনের কাছে আমি একটু যাই জনাব সাদ্দাম হোসেন আমি আবারও একটু এবার একটু ছাত্রলীগের প্রসঙ্গে আসি যে জনাব সাদ্দাম ছাত্রলীগ এ বছর এ বছর বা আপনারা কিভাবে মানে ফিনান্সিয়ালি একটা ভাগ করেন এ বছর কত টাকা চাদা হিসাবে পেয়েছে এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে এটার আয়ের উৎসকে সেটা সম্পর্কে আমার আসলে জানা নেই আর একটি বিষয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে যে আজকে কিংবা এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে এবং আইনগত ভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব এই প্রশ্নটি কিন্তু রয়েছে এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার

তিরিশ লাখ টাকা সেটি সেটি কোথায় ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল এবং সদস্য সচিব প্রধান উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদ তৈরি করে প্রধান উপদেষ্টার পদ নিয়েছে এবং তাদের দলীয় ধরনের টাকা আসতো না ব্যক্তিগত চ্যানেলে নুরুল হক সেই টাকা গুলো নিত এবং বিভিন্ন কাজে ব্যবহার বলা থাকে সেগুলো ব্যক্তিগত কাজ এর সঙ্গে তার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছি এটি একটি ছাত্র সংগঠন এবং এটি স্বাভাবিকভাবে আমাদের গঠতন্ত্র অনুযায়ী আপনি যেহেতু গঠনতন্ত্র পড়েছেন সেখানে আমাদের চাঁদারটি নির্ধারিত হার রয়েছে এবং আমাদের কাউন্সিল যখন হয় কাউন্সিলের সময় কিন্তু আমরা যেহেতু অনেক প্রত্যাশী থাকে এই বিভিন্ন পদের বিষয়ে থেকে আমরা মনোনয়ন ফর্ম বিক্রি করে সেখান থেকে আমাদের কিছু টাকা রয়েছে আমাদের রূপালী ব্যাংকে আমাদের একটি এবং সেখানেও কিন্তু আমাদের আহ টাকার পরিমাণ একটি সুদৃষ্ট টাকার পরিমাণ সেটি রয়েছে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের চাঁদার উপর নির্ভরশীল থাকে এবং শুভাকাঙ্ক্ষীরা যারা বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেও আমরা অনেক সময় এই বিষয়ে সহযোগিতা গ্রহণ করে থাকি জানো সাদদাম আমি আপনাকে আপনার গঠন মানে গঠনতন্ত্রটি প্রায় আপনার পুরোপুরি মানে মুখস্থের মতোই আছে সেই জন্য আমি একটু আপনাকে গঠনতন্ত্রের চার চারই তো বোধ না ছয় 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 যেটি সাংগঠনিক কাঠামো ছাত্রলীগ সাংগঠনিক দিক দিয়ে আপনি দেখেন এখানে অনেকগুলি কমিটি আছে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে সংসদ কমিটি আছে জেলা কমিটি আছে উপজেলা কমিটি আছে থানা আছে ইউনিয়ন আছে ওয়ার্ড ও বিশ্ববিদ্যালয় শাখায় বিভক্তি ইউনিট আছে মহাবিদ্যালয় মহাবিদ্যালয় শাখা মাধ্যমিক বিদ্যালয় শাখা আছে মহানগর উত্তর দক্ষিণ আছে আপনি জানেন ঢাকা মেডিকেল কলেজ এরকম অনেকগুলি শাখা আছে আপনাদের গঠনতন্ত্রের তেইশ অনুযায়ী এটি ঠিক প্রত্যেক সংসদস্য মাসে বিশ টাকা করে চাঁদা দিবেন অন্যরা পনেরো টাকা দেবেন কেউ দশ টাকা দিবেন পাঁচ টাকা দিবেন ওই চাঁদা দিবেন তিন মাস চাঁদা বাকি থাকলে সেটা হবে কিন্তু আপনি যদি পঁচিশ খেয়াল করেন আপনি দেখবেন যে এখানে একটি তহবিল বলে একটি ব্যাপার আছে যেটি হচ্ছে পঁচিশের খ যেটি আপনাকে অ্যালাউ করে আপনার সংগঠনকে অ্যালাউ করে চাঁদা এককালীন অনুদান সদস্যের চাঁদা ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত বিভিন্ন পুস্তকাদির বিক্রল অর্থ ইত্যাদি তহবিল সংগ্রহের ক্ষমতা প্রত্যেক শাখারই আছে আমি সেখান থেকে জানতে চাইছিলাম আপনাদের প্রত্যেক শাখা যে এই চাঁদাগুলি গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিকভাবে কারণ যে যেভাবে পারে এটা করতে পারবে সেটি কেন্দ্রীয়ভাবে আপনাদের জানায় কিনা সেটির কোনো অডিট হয় কিনা সেটির কোনো হিসাব আছে কিনা এই বছর আপনারা কত টাকা চাঁদা পেয়েছেন দেখুন আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে বিশ লাখ টাকার মতো রয়েছে এবং আমাদের এই টাকাগুলোর চিকিৎসা তহবিলের বিষয় কিন্তু আমাদের এই আমাদের যে মূল তহবিল রয়েছে ছাত্রলীগ কর্মীদের চিকিৎসার সহায়তার বিষয়ে এবং এইগুলো নয় আমাদের কিন্তু বিভিন্ন প্রকাশনা থাকে আমাদের আগস্টের যে প্রকাশনাটি হয় মাতৃভূমি আমাদের গঠনতন্ত্র আমাদের ঘোষণাপত্র এগুলো কিন্তু আমাদের স্টল থেকে বিক্রয় করা হয় আমাদের যে পার্টি অফিস রয়েছে সেখান থেকে আমাদের দলীয় পুস্তিকাগুলো আমরা প্রকাশ করি এবং দেখুন বাংলাদেশ ছাত্রলীগ তো পঞ্চাশ লাখ নেতাকর্মীর সংগঠন এবং একই সঙ্গে কোটি শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত আহ একটি সংগঠন সে কারণে আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা কিন্তু প্রকাশনাগুলো বিক্রয় করে আমরা যথেষ্ট টাকা আয় করি তাই সেটির মাধ্যমে আমাদের দলীয় কর্তকা নামে পরিচালনা করি আমার কোনো অসুবিধা নাই সেই যথেষ্ট টাকাটির একটি হিসাব আছে কিনা একটি ফিগারেটিভ রূপ আছে কিনা হ্যাঁ অবশ্যই টাকা অবশ্যই এইটা একটি হিসাব রয়েছে আমাদের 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 নির্বাহী সভা হয় এবং সেখানে আমাদের অর্থ সম্পাদক সহ এবং সংশ্লিষ্ট কমিটি গঠন করে চেয়ারম্যানের মাধ্যমে বিষয়গুলো কত টাকা ব্যয় হচ্ছে সেগুলো রিসিভ সহ সার্বিক বিষয় আমাদের জবাবদিহিত আওতায় রয়েছে এখানে ছাত্রলীগের সভাপতি হিসেবে আমরা কত টাকা ব্যয় করছি সাংগঠনিক ব্যয় করছি সেটিও কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের যে নিয়মিত মাসিক সভা রয়েছে সেটি আমাদের উপস্থাপন করতে হয় কোন থার্ড পার্টি অডিট হয় স্বাভাবিক ভাবে আমাদের ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে একটি নির্দিষ্ট সময় অন্তে যেহেতু বাংলাদেশ ছাত্রী কেন্দ্র নির্বাহী সংসদের সময়সীমায় এক বছর পরে আমরা একটি হিসাব করি এবং সেটি বাংলাদেশ নির্বাহী সংসদের মাধ্যমে গঠিত একটি টিম নিয়ে এবং যখন কাউন্সিল হয় কাউন্সিলের পূর্বে আমাদের কিন্তু সম্পূর্ণ বাৎসরিক যে ব্যয় রয়েছে কাউন্সিলের পূর্বে সমস্ত ধরনের বাৎসরিক ব্যয় সেগুলোর ভাউচার সহ সার্বিক বিষয়গুলো কাউন্সিলরদের কাছে উপস্থাপন করতে হয় এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের ব্যয়টি কাউন্সিল অধিবেশনের সময়টি চূড়ান্ত করা হয় এবং অনুমোদন পায় জনাব সাদ্দাম আপনাকে ধন্যবাদ আমি এইবার একটু দ্রুত করে জানতে চাইছি জনাব জনাব নূর যে অভিযোগ আসলে হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম এবং আমাদের এরকম অভিযোগ করছে দলের আয় হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন এত ছোট পরিসরে যেই মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম রকম করার পরও সরকারের দুর্নীতি আইবে হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অসচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যুক্তি মনে করেন জনাব নূর তো আমার আপনার ডয়চিভিলের একটা টিমকে পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি আছে অডিট কমিটি আছে কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন ঠিক কি না আমি অন্তল পদকে অর্থসপদকে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু এখন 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 না হলে রেজা দলে আপনার নাই কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময় তো তার একতে তিনি আহ্বায়ক তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি যা সিদ্ধান্ত হচ্ছে মিটিং এর সিদ্ধান্ত হচ্ছে রেজুলেশন আছে আপনি খাতাগুলো চেক করতে বলেন অনুমান নির্ভর কথা অনেক কিছু শুনে আপনি বলবেন না আমি শুধু পুরোটা প্রশ্নটাই শুধু করি একটু বলি আমি শুধু পুরোটা প্রশ্নটা সংযুক্ত করি জি যে ডক্টর রেজা কবির কিবরিয়া যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিল তখন কিন্তু তার সই নিয়ে অধিকার কমিটি গঠন করা প্রবাসী পরিষদ আসলে কিন্তু ঘটনা হচ্ছে যে জনাব নূর আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব এটির একটু ব্যাখ্যা দেন কারণ এটি আমাদের দর্শকদের এর কাছে ব্যাখ্যা চাইছেন সাধারণত চাইলেনি আর নিশ্চয়ই আপনি বলবেন আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব তবে আমাকে কিছু কথা বলতে হবে আপনি এক মিনিট সময় দিবেন যে সাদ্দাম হোসেন গণ অধিকার ছাত্র অধিকার প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বললো তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছি যেখানে সাদ্দাম হোসেনের মতো একজন মেধাবী ছাত্র নেতা ছাত্র লীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চার বছরের অনার্স চার বছরের চার বছরের অনার্স ছয় বছরের শেষ করতে আচ্ছা এক থেকে চার বছরের অনার্স ছয় বছরের ছয় বছরে চার বছরের অনার্স ৬ বছরে শেষ করতে হয় এক বছরে মাস্টার্স দুই বছরে মানে আট বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয় সাদ্দাম হোসেন কিভাবে এগারো বারো সেশনে ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে আমাদের সিনিয়র হোসেন আমি আমি একটু বলি না আমার কথাটা বলতে দেন আমার কথাটা বলতে দেন যে এই হোসেন ছাত্রলীগের এত কৃতিত্বের কথা বলছেন সাদ্দাম হোসেন কি বুয়েটে আবরার হত্যা ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা রাবিতে আপনারা ফারুক হত্যা এই হফতার দাইনবেন না ছাত্রলিগ এর ছাত্রলিগ কে একেবারে দুধে ধোয়া তুলসীপাতা সংগঠন ছাত্রলিগ এর যে অপকর্ম 2000 কোটি টাকা এক ছাপ জেলা ছাত্রলিগ নেতা পাচার করা ধর্ষণ হত্যা বোর্ড ডাকাতি এই যে বিরোধী দলের চলমান আন্দোলন সংগ্রামে হামলা মামলা ছাত্রলিগ করছে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিজানীতি দিয়েছে ছাত্রলিগ এর এই গুন্ডামি ঠাকানের জন্য এই দায় ছাত্র ছদ্দামশেনের নেওয়া উচিত এই সংগঠনের সভাপতি হিসেবে